কাজ শেষ হয়েছে সপ্তাহ তিনেক আগেই, চলছে মাটি ভরাটের কাজ, এখনও আনুষ্ঠানিক উদ্বোধনও হয়নি। আর এই সময়ের মধ্যেই কালভার্টে ফাটল ধরতে শুরু করেছে, ঝুঁকে গিয়েছে দেওয়াল। এমনই অভিযোগ উঠেছে হরিশ হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের বিরুয়া আজিমপুর গ্রামে। গ্রামবাসীদের অভিযোগ, নিম্নমানের কাজের জন্যই এই ফাটল। ঠিকাদারের বিরুদ্ধে অভিযোগ তুলে শনিবার সকালে বিক্ষোভ সামিল হলেন এলাকার মানুষ। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
দেওয়াল থামবে এখানে তো এখানে আমি আঙুল দিয়ে আছি, ওখানে তুলে। আর বলছে যে এটা বলে নিকাশ, নিকাশ আছে, এটা বলে নিঃশ্বাস নিচ্ছে, বলে নিকাশ আছে, এটা নিকাশ হলো। ওখানে ফেটে গেছে, এখানে এখানে ফেটে এটা এ ফেটে গেছে এখানে। বলছে এটা বলে নিকাশ আছে, এটা বলে এটা এটা নিকাশ হলো। এটা দেখেন, এটা এখান থেকে এখানে, ওখান থেকে ওইদিকে চলে গেছে, একদম গলা পর্যন্ত চলে গেছে ফেটে। দেখেন এখানে এখানে ওর উপরে ফের একটা সিয়ারি আছে ফাটা। এটা এগুলো বলছে বলে নিকাশ আছে, এটা এগুলো নিকাশ হচ্ছে এগুলো।
ইয়ে আছে এখন কোথায় সিমেন্ট ছুটে গেল।
স্বভাব এই না তো ভাই, ফেটে নেই ওটা।
আর এটা এই দেওয়ালটা চৌড়াকা এত মিহি।
আর এই এই সাইডটা এখানের মাটিতে ভরতে চাইছে, এ বাইরে
পাঠাই দে, কে টাকা নেবে পাঠাই দে না দিন তো আমি উঠাই দিন না ভরে নিতে মোর ঘর হচ্ছে।
গেছে, চলবে না, চলবে না, পুরো খাল ভেঙে গেছে, ব্রিজ ভেঙে ফেটে গেছে।
চলবে না, চলবে না, এসব
মাটি দিয়ে তৈরি করে, মাটি দিয়ে তৈরি করে, সিমেন্ট দিয়ে তৈরি করেনি, ভেঙে গেছে, ভেঙে গেছে।
ভালো করে তৈরি করতে হবে।
এই ব্রিজ চলবে না, আন্দোলন করছি, করব।
এই ব্রিজে ভালো সিমেন্ট দেওয়া হয়নি, ভালো সিমেন্ট দিয়ে তৈরি করতে হবে।
কাঠের রড দিয়ে তৈরি হয়েছে, এই ব্রিজ চলবে না।
সিমেন্ট কম দিয়ে ব্রিজ তৈরি করেছে। এই ব্রিজে ডুপ্লিকেট মাল দিয়ে তৈরি করা হয়েছে।
চারদিকে আপনি ঘুরিয়ে দেখিয়ে দিন কত লোক দাঁড়িয়ে আছে, চারদিকে আপনি ঘুরিয়ে দেখুন কত লোক দাঁড়িয়ে আছে।
ব্রিজটা যেন ভালো করে তৈরি করা হয়।
আচ্ছা দেখেন, ব্রিজের দেওয়াল কি এরকম হবে? টেরা বেঁকা হবে, সিধা হবে? ওদিকে চলে গেছে, ওখানে ওদিকে চলে গেছে, এই টেরা বেঁকা হবে? তাহলে তাও ব্রিজের কাম এরকম টেরা বেঁকা হবে, সিধা হবে?
এটা এটা ছয় ইঞ্চি হবে, ছয় ইঞ্চি, ছ ইঞ্চি দাবাল কি ইসের ব্রিজের হয়? ছয় ইঞ্চি দিয়ে এই করেছে, ও আট এম এম, দশ এম এম, বারো এম এম সেরিয়াই
আঠের রড, আঠের সব আঠের রড আছে বেশিরভাগ। এক ফিট দূরত্ব দিয়ে কাজ হয়েছে, এক ফিট করে।
দাবালটা হেলে গেছে,
আর এদিকে দেওয়ালটা নষ্ট হয়ে গেছে, ওখানে ওখানে ফেটে গেছে, দু জায়গায় ফেটে গেছে।
এটা ফেটে গেছে, দেখো
আছে সব আট আছে এখানে।
ধরে হাত দিয়ে ধর।
হ্যাঁ, ও এটা আটের আছে ওই তক্তা দেওয়ার জন্য, আর বারোর আছে খুব কম আছে, বারোর এক ফিট দূরত্ব দিয়ে কাজ করেছে।
এগুলো সব আট আট আটের সিরিয়াল ওই যে সব।
আটের আটের সিরিয়াস সব আছে, খুব পাতলা ই দিয়েছে রড বারোর খুব। এটা তো সরাসরি দেখা যাচ্ছে, এখানে ফেটে গেছে, ওখানে ফেটে গেছে, থামবে?
এটা এখন খুলে নি।
হ্যাঁ, এই দেখো তো কোথা থেকে ফেটে গেছে।
হ্যাঁ, দু জায়গায় দু জায়গায় একদম গড়া থেকে ফেটে গেছে, একদম
হ্যাঁ, ওই ওখানে ফেটে গেছে।
দু জায়গায় ফেটে গেছে, নষ্ট হয়ে গেছে একেবারে।
এইগুলো দেখেন, এইগুলো এইগুলো ভর্তি করেছে লাস্ট এইসে খোলার পর এগুলো ভালো করে ই করে নি।
কপি মাছি কিরালো করেছে খুব
হ্যাঁ, দুদিনকার মারামারির মতন নিষেধ করেছি, মারামারির মতন হয়েছে ওর সঙ্গে, ঠিকাদারের সঙ্গে দুদিন আমি।
ওই ডিলারের
এই ব্রিজ যে হচ্ছে এগুলা বানলো তো একদিনে দুদিনের জন্য কত কত।
বলছি কি যে যা ব্রিজটা যদি ভালো হতো তাহলে আমরা যেতে পারতো, কিন্তু আবার ওদিকে যেতে আবার জমিদারের বাগান দিয়ে আবার ও টাকা পয়সা আবার ও টাটি দিয়ে দে, হ্যাঁ আমরা যেতে পারবো না। কিন্তু ব্রিজটা আমরা বলছি কি যে ভালো মতো হোক তো আমরা যেতে পারবো।
তো ব্রিজটা তো হয়েছে, তো কি অভিযোগ ব্রিজটাতে?
হ্যাঁ না ব্রিজটা কি আবার কি ফাটে গেছে, আবার কি ওখান থেকে যা যেতে পারবো না? গাড়ি যাবে না আবার মোটর সাইকেল যাবে, যাবে না তো।
তো এখনো ব্রিজের কাজ তো কমপ্লিট হয়নি, তার আগে ফেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ ফেটে গেছি, এই গাড়িটা নিয়ে আবার ফাটে গেছে।
তো ব্রিজ কি বেশি দিন টিকবে মনে হচ্ছে আপনাদের?
হ্যাঁ না টিকবে না তো।
না, টিকবে না তো।
হ্যাঁ আমরা করছি কি নতুন করে, আমরা বলছি কি যে নতুন করে আবার ব্রিজ করবো।
কারণ এখনো তো এখনো তো বর্ষা বাকি।
হ্যাঁ ব্রিজ করে আবার হবে ভালো।
বলছি এখনো তো বর্ষা বাকি আছে।
হ্যাঁ বর্ষা বাকি আছে, আবার কত কত বাকি আছে। হ্যাঁ ঝড়ি টড়িয়ে যত আছে সব বাকি আছে। আবার ওই সময় যদি আবার যদি ঝড়ি পড়ে বৃষ্টি পড়ে তো আবার ধসে পড়ে যাবে।
ব্রিজের গোড়া
তো ঠিকাদারকে তখন জানাননি এই যে নিম্নমানের কাজ হচ্ছে ব্রিজে?
হ্যাঁ হ্যাঁ আবার কতদিন না
না,
না, ঠিকাদারকে জানিয়েছিলেন আপনারা?
না হ্যাঁ ঠিকাদারকে আমরা জানিয়েছি।
আর ঠিকাদারকে জানাতে আছি তো।
হ্যাঁ না
তো ঠিকাদার কোনো গুরুত্ব দেয়নি?
না।
গুরুত্ব দেয়নি। আর ঠিকাদার দেখ, আমার আমার নাম আমার নাম তোফা বিবি, আমার বিরুয়াই।
কি নাম আপনার? বাড়ি আপনার?
আজ যে কাজ করেছে রড আট দশ এইরকমভাবে দিয়েছে, অতিরিক্ত দু একটা বারোটাও দিয়েছে। তারপরে এই যে কাজ হয়েছে, কত সিমেন্ট দিল কত বালি দিল সেটাকে আমি বলছি না, কিন্তু যখনই ব্রিজ হেলে যায় প্রথম অবস্থায় মিস্ত্রিকে বলেছি আমি যে এই জিনিসটা হেলে যাচ্ছে, কি হবে যদি ব্রিজ থামবে না, তো বলছে না ঠিক হয়ে যাবে। এই করে ওরা কাজ করে দিল। আর এই যে এখন দুদিন থেকে মাটি কাটছে ট্রাক্টর দিয়ে, এই ট্রাক নিয়ে মাটি যাচ্ছে, ফেললো আর ওদিকে হেলে গেল, ফেটে গেল।
সঙ্গে
বলছি যে এই রাস্তা দিয়ে আপনারা কত মানুষ যাতায়াত করেন? কত?
কমপক্ষে ছেলে পেলে দিয়ে পাঁচ হাজার মানুষ।
এই প্রায় কতটি পরিবারের এখানে এই ব্রিজটা একমাত্র ভরসা?
এখানে দুশো দুশো পরিবার আছে।
এর পূর্বে আপনারা কিভাবে যাতায়াত করতেন এখান দিয়ে?
আমরা ওই ওদিকে বাগান দিয়ে ঘুরে যেতাম।
মানে এখানে আগে জল হয়ে যেত?
হ্যাঁ, জল হয়ে যেত।
ব্রিজটা কে করাচ্ছে? কোন?
এটা করাচ্ছে জেলা পরিষদ।
তো উনাকে আর বিষয়টা জানাননি যে যে দু নম্বরই বা এখন দুর্নীতি হচ্ছে ব্রিজ নিয়ে?
হ্যাঁ, জানানো গেছে, জানানো গেছে।
এরা জানায় সে, আমি তো বাইরে যাচ্ছি না।
এখন আপনাদের কি দাবি করছেন?
আমাদের এই দাবি যে এই দহরায় নূতনভাবে এই ব্রিজ করা হোক, যাতে আমাদের কিছুদিনের জন্য চলে। এটা না যে সরকারের দশ লাখ টাকা এখানে খরচা হয়ে গেল আর কালকে ভেঙে গেল, আবার আমাদের ওই অবস্থাকে ওই অবস্থা থাকবে।
কি নাম আপনার? কি নাম?
মোহাম্মদ ইলিয়াস, এই আজিমপুর।
বাড়ি আপনার?
হয়েছে, কিন্তু বিক্ষোভ হচ্ছে এটাই যে ব্রিজ ভেঙে গেছে, মাটি দেওয়ার সঙ্গে সঙ্গে ব্রিজ ভেঙে গেছে। দু মাস দু মাসও হয়নি। আর ব্রিজ কি করে এই ব্রিজ হবে এই এত গর্তই? তার জন্য ব্রিজ ভেঙে গেছে। আর এই ব্রিজ চলবে না, সিমেন্ট এক নম্বর নাই, রড এক নম্বর নাই, সব বেকার আছে।
তো ব্রিজ তো এখনো চলাচল শুরু হয়নি,
শুরু হয়নি, কিন্তু এখনই ভেঙে গেছে, তো আর চলাচলের পর কি হবে?
মানে কি নিম্নমানের করা হয়েছে ব্রিজটা, কি দেখলেন?
এটা ব্রিজ দেখেছি যে যা কিছু হবার হয়েছিল ঠিক, কিন্তু উপর দিকে কিছু আর ভালো হয়নি, সব কিছু নর্মাল হয়ে গেছে, পুরো ফেটে গেছে।
দেওয়ালে কি ফাটল ধরেছে?
দুই দিকেই দেখুন ফেটে গেছে, তিন চার জায়গায় ফেটে গেছে, সঙ্গে সঙ্গে মাটি দেওয়ার সঙ্গে সঙ্গে।
তো ঠিকাদারকে আপনারা জানাননি বিষয়টা?
ঠিকাদার দেখে গেছে, বলছে না কিছু হবে না, এটাই চলে যাবে।
তো মনে হচ্ছে কি ব্রিজটা টিকবে?
বলছে নিকাশ আছে, এটা ফেটে গেছে, নিকাশ বলছে।
ব্রিজ টিকবে না, এই বৃষ্টি হলেই সব সে মাটিতে মিশে যাবে।
তাহলে কি হচ্ছে, ব্রিজ নিয়ে কি দুর্নীতি হচ্ছে?
দুর্নীতি বলতে ওরা গ্রামের লোক সবাই বলছে, কিন্তু পরে কি হবে?
এখন এই অবস্থা, পরে গেলে কি হবে? পরে গেলে থাকবে ব্রিজটা? এখনই তো মাটি ফেলার পরে ভেঙে গেল।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ভালো করে ব্রিজটা তৈরি করা হোক।
কি নাম আপনার?
আমার নাম ফজলুল হক, বাড়ি বিরুয়া আজিমপুর।
বাড়ি?